আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস অনলাইনের ভাইরাল থ্রি পার্টের একটি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে তুবাকোটি সেট আজকের এই ভিডিওতে এই গর্জিয়াস টুবাকোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে এই তুবাকুটি সেটের গর্জিয়াস আবায়ার পোশনটা এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট আবায়া যেটার ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক প্যানেল অল ওভার বডিতে আপনারা পেয়ে যাবেন পালের ওয়ার্ক করা যে পালগুলি স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এবং এটার ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা দেখতেই পাচ্ছেন এটা টোটালটাই ওপেন থাকবে এখানে একদমই সুইংলেস থাকবে শুধুমাত্র এটার শোল্ডার সুইং করা থাকবে এবং স্লিভস এর পোশনটাও কিন্তু একদমই সুইংলেস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটার গর্জিয়াস কোটির পোশনটা এটা থ্রি পার্টের সেট তিনটা পার্টি দুবাই চেরি তৈরি করা এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে দিচ্ছি গ্রাউন গ্রাউনের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা কতটা বিশাল অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে লুফ আপনারা পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য স্লিপ খুবই চমৎকার ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং এখানে অ্যালাস্টিক করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে এটার সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে দিচ্ছি সেম ফেব্রিক সেট তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট হুড়ির মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি শুরুতে দেখতে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন রয়েছে এবং চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এটাকে ইউজ করবেন এই লুভ মাধ্যমে লুভ বেঁধে এটাকে আপনারা ইউজ করবেন এবং ফ্রন্ট সাইড এ পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ মেকআপ এই গর্জিয়াস সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড এবং গর্জিয়াস এই আবায়া মিলিয়ে পার্টের এই থ্রি পার্টের এই তুবা কুটি সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় চলে আসবেন পার্চেস করতে সরাসরি আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা গর্জিয়াস ঘুড়ি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন